চলে আসেন, চলে আসেন। ঘটনা কি? আপনি এখানে বলেন কি লিখা? আমি কি বলতে গেছিলাম? এটা হয়ই পাইছেন? দাঁড়িয়ে বসেন বসেন। আপনার নামটা একটু বলেন তো। টাকা বাই করতে পারেন, ওরা যাবার সময় দিয়ে যায়।
আর ডাক্তার সাহেব এটা তাহা না, বাপ মাই ছোটকালে ছোট একটা নাম রাখছিলে, হেই এখন তবে তো মুখস্থ করতে পারিনি, হেলিকে লিখতে লইয়েছি।
আচ্ছা বলেন বলেন। পেলেন ছেড়ে দিলেন নাই?
না ডাক্তার সাহেব না।
এ নাম এত বড়?
হ্যাঁ ডাক্তার সাহেব।
আচ্ছা বলেন বলেন।
জলেখা বেগম, আখির ডাক্তার সকিনা খাতুন, গুলশান বিবি, মমতাজ ইসলাম।
থামেন থামেন থামেন, সরকার সাথে হইয়া কোন আমার তাড়াতাড়ি।
সরে যান,
আপনার নামটা একটু বলেন তো।
সরে যান।
আপনার কি ফায়দা পাইছেন কি?
আরে আপনার তো আমি সরতে কইছি, আমার নামই তো সরে যান।
ও আচ্ছা, আপনার নামই সরে যান।
হ্যাঁ ডাক্তার সাহেব।
আগে পরে কিছু নাই?
পাঠান।
পাঠাবো না, চিকিৎসা করা হইল।
পাঠান।
আপনার নাম সরে যান পাঠান।
হ্যাঁ ডাক্তার সাহেব।
ও ওকে না,
ও আমার কোনো জাতীয় এককালে বিলাট কালেকশন।
কতগুলো কেমন ব্লাড কালেকশন?
ও আমার আপন খালার চাচাতো বুইনের মাইয়ের হ্যার হুবাতো বুইনের হ্যার দাদাসের পোলা আছে না, হে পোলা তো বিয়া দেছে না, হ্যাঁ ননদের বাতিজার আর ননদের বাতিজার তিন নাম্বার পোলার যদি খাইবো বাড়ি বিয়ে দিছে না, সেই মুরব্বী আছে না, সেই মুরব্বী লাগে আমার খালার বিয়ে দিছে না, সেই খালার দুই নাম্বার মাইয়ের ছোট মাইয়া। হ্যাঁ ডাক্তার সাহেব খুবই কোলো।
আপনার সমস্যা করে কোন তো?
ডাক্তার সাহেব
ঘটনা কি? কি খারাপ গেছে আপনার সাবাস কি লিখা?
না ডাক্তার সাহেব আমি তো চাবাই না।
ও আমি সাবাই
চাবাই না। না ডাক্তার সাহেব আপনিও চাবান না, কেউই চাবান না, শরীরের মধ্যে খালি চাবায়।
ও শরীরে সাবাই।
হয়
আচ্ছা আপনার সমস্যাগুলো কোন তো?
ধরেন।
ধর্ম।
আরে না ডাক্তার কইতে এটা এক্সাম্পল বুঝাইতে আছি, হ্যাঁ বুঝেন না?
আচ্ছা বলেন।
ইয়েস ওটা।
ইয়ে সরকার পানি খাইবে না, তাহলে বলেছে এক এরকম বেঁচে গেছে, একটু পানি খাও তো।
আরে ডাক্তার সাহেব পানি খাবো না, এটা রোগের নাম।
রোগের নাম ইয়ে সরকার, হ্যাঁ তো বুঝলাম না।
ইয়ে তো হা ওয়াটার তো পানি, হাঁপানি।
ও আপনি হাঁপাই নেই, সেটা আগে বললেন আর তো।
হ্যাঁ ডাক্তার সাহেব।
আর বলেন আর কি সমস্যা আছে?
সমস্যা হয়েছে কি ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কমে তো আমি শুধু না পরে পাবো হয়নি।
আমি আপনার আম কুড়াইতে কইনি, আমার রোগের নামই ম্যাঙ্গো কাম।
রোগের নাম ম্যাঙ্গো কাম, হ্যাঁ তো বুঝলাম না।
ম্যাঙ্গো অর্থ আম, কাম অর্থ আসা, আম আসা।
ও আমার সমস্যা।
হ্যাঁ ডাক্তার সাহেব।
আচ্ছা আর কি সমস্যা আছে বলেন।
আর কোনো রোগ নাই, এই এরই ওষুধ দেন।
আপনার কালকে আসতে হবে। ঘটনা হয়েছে কি, আমি তো এখানকার ডাক্তার না, যে ডাক্তার সে তো বাইরে গেছে, আমি তো কম্পাউন্ডার, আমি তো গল্প করলে কার পাইনি, এলে আপনার ডাক্তার দিয়েছিলাম।
ঘটনা হয়েছে কি, আমি রুগীরা রাস্তা অনেক গরম তো, হেলিকে আমরা তো চেম্বারে আইছি এসি বাতাস খাইতে।
আ।